সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামের রিমান্ড শুনানির সময় নিয়ম ভেঙে বিচারকের খাস কামরায় তার ছেলে তানজিম ইসলামকে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের নাজির শাহ মামুনের বিরুদ্ধে। এ নিয়ে হুলস্থুল কাণ্ড হয়েছে আদালত পাড়ায়। ঘটনার জেরে মহানগর নাজিরের অপসারণ চেয়ে বিক্ষোভ করেন আইনজীবীরা। পরে অনিয়মের অভিযোগে নাজির শাহ মামুনের অপসারণের দাবিতে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল করে কক্ষ ভাঙচুর করে বিক্ষুব্ধ আইনজীবীরা। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামের আট দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।
এটার সাথে এই মামুনের ঘটনা এবং এবং এই স্বৈরাচার স্বৈরাচার এই কামরুল ইসলামের ছেলের ছেলের ঘটনায় এই যে সেটা নতুন একটা মাত্রা যোগ হয়েছে। সে কারণে আজকে এর উপরেও কিছু আমরা স্লোগান হয়েছে। আমরা এই মামুনের এবং তার ছেলের এই যে অনিয়মেরও বিচার দাবি করেছি।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।